আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন বন্ধুরা? হঠাৎ করে আজকে মন চাইলো যে একটু জিলাপি খাবো, গরম গরম জিলাপি। তাই আজকে রবিবার ক্যানেল ফর মেলা, হঠাৎ করে মন হলো যে আজকে গরম গরম জিলাপি খাবো। জিলাপি নিজে দেখবো এবং গরম গরম নিয়ে আসবো। তা দেখি গরম গরম পাওয়া যায় কি না। যাইতেছি মেলায় জিলাপির উদ্দেশ্যে। আপনারা সবাই সাথে থাকবেন। সবাই এই তো এসে পড়ছি মেলায়। যায় দেখি মনটা খারাপ হয়ে গেল, জিলাপি নাই। হাই হাই, জিলাপি নাই। বললাম যে ভাই জিলাপি কই? দেখি জিলাপি নাই। হঠাৎ করে দেখি জিলাপি শেষ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। হারে জিলাপি খাবো, জিলাপি নেই। পরে জিজ্ঞেস করলাম যে জিলাপি আসেনি? বলছে হ্যাঁ জিলাপি আছে। যখন নিচে থেকে একদম গরম গরম রস রসা রসি থেকে বের করছে, তারপরে দেখি গরম গরম আরও বাজতেছে। তাই একটু ভিডিওটা আপনাদের দেখাইলাম রাস্তার মেলার। তারপর একটু অনুমতি নিয়ে নিলাম যে ভাই একটু ভিডিও করি। বলছে ঠিক আছে ভিডিও করেন, সমস্যা নেই। তো আপনাদের দেখানোর উদ্দেশ্য জিলাপিটা একদম গরম গরম জিলাপি। আপনাদেরও মন চাইলে হয়তো গরম গরম জিলাপি একদম এরকম মেলায় দেখবেন যে ইনশাল্লাহ গরম গরম জিলাপি খাইতে পারবেন। তো অনেকে এরকম রাস্তার পাশে জিলাপি দেখতে খুব সুন্দরই লাগে, বানাইতেছে একদম গরম গরম জিলাপি। রাস্তার পাশে ছাড়া তো এরকম পাওয়া যায় না, হয়তো দোকানে গেলে বানায় রেডি করে রাখে, হয়তো এরকম দেখার হয় না সচরাচর। ভিতরে বানায়, এই জন্য একদম টাটকা গরম গরম দেখে দেখতে খুব ভালো লাগলো, অনেক নিয়ে আসলাম জিলাপি। অনেক গরম, বাসায় আনার পরে মুখে দিলাম, অনেক গরম, গরমের জন্য মুখে দেওয়া যায় না, এত গরম, প্রচুর গরম। অনেক ভালো লাগলো, খাইতে অনেক সুস্বাদু, ভালোই লাগছে। আমার কাছে ভালো লাগছে। এখন কার কাছে জিলাপি কেমন লাগে জানাইবেন। অনেক গরম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।